আলামত কি? আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছে সর্বপ্রথম। আজও কিছু বেঈমান কাফের, আজও কিছু নাস্তিক, আজও কিছু বাদ্যিক, তারা প্রশ্ন করে আমাদের মতো মৌলবীদিকে, অনেক ইমানদার মুমিনকে, আমরা তো মরে যাই, কবরের সঙ্গে মিশে যাই। পাঁচ বছর পরে আমাদের বাপ দাদার কবরে কিছু থাকে? কথা বলেন, হাড় গোড় সব মিশে যায়। একটা মানুষ মরে গেলে অমুসলিম ভাইরা তাকে জ্বালিয়ে দেয়, ছাই হয়ে যায়, ঠিক কি না? তাদের অস্থিগুলো উড়ে যায়, কিছুই থাকে না। একটা মানুষ এক কোনো ধর্মে মানুষকে গা ধুইয়ে পানিতে ফেলে দেওয়া হয়, জীবজন্তু জানোয়াররা তাকে খেয়ে নেয়। কেউ নিয়ে গিয়ে খ্রিস্টানরা পুঁতে দেয়, তারা নিয়ে গিয়ে তারা বাস্কর মধ্যে পুড়ে তাদেরকে পুঁতে দেয়, সেটাও মাটির সাথে মিশে যায়। দশ বছর পরে, পাঁচ বছর পরে তাদের অস্তিত্ব থাকে না। আল্লাহ নবীকে চোদ্দশো বছর আগে বেঈমান কাফেররা এটাই প্রশ্ন করেছিল, আমরা মিটে যাই, মাটির সাথে মিশে যাই, পুড়ে যাই, ছাই হয়ে যাই, তাহলে আল্লাহ কেমন করে মানুষকে পুনরায় আবার জীবিত করবেন? আল্লাহ তাআলা তখন নবীজিকে বললেন, হে নবী, তুমি তোমার উম্মত উম্মতিকে শোনাও। আল্লাহ কসম খেলেন কোরআনে, কি নিয়ে? লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কসম খাচ্ছি কিয়ামতের দিনে। ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা, যারা বলে মানুষ মরে যাওয়ার পরে কেমন করে আল্লাহ পুনরায় জীবিত করবেন। হে আমার নবী বলো, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। শুধু মানুষের আকৃতি নয়, চোখ কান হাত পা নয়, তাদের আঙ্গুলেতে হাতেতে যে দাগগুলো লকিরগুলো আছে, আমি এইভাবেই তাদেরকে পরিপূর্ণ করে দাঁড় করাতে সক্ষম। তার একটা দলিল দিলেন। এই দেখবেন চৈত্র মাস ঢুকে গেছে, ঢুকেছে না ঢুকে চলছে শেষের দিকে। এরপরে কিন্তু আসবে কোন মাস? বৈশাখ মাস। কি মাস? বৈশাখ। এই বৈশাখ মাসে, চৈত্র বৈশাখ মাসে দেখবেন রোদেতে সমস্ত ঘাসগুলো মারা যায়, যায় না যায় না? আবার যখন আষাঢ় শ্রাবণ মাসে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করি, আবার তাদেরকে জাগিয়ে তুলি, তাদেরকে জীবিত করে দিই। যেভাবে আমি ঘাসকে মৃত করে আবার জীবিত করতে সক্ষম, ওইভাবে মানুষকে মিটি দেওয়ার পরে আবার আমি জীবিত করতে সক্ষম। বেঈমান কাফেররা এরপরে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী আপনি তো এত কিছু শোনালেন, এরপর বলুন তো কিয়ামতের তারিখটা কবে, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তজার করলেন, আল্লাহ তাআলা উত্তর পাঠালেন, হে আমার নবী, যারা আপনাকে প্রশ্ন করছে কিয়ামতটা কবে, তাদেরকে আলামত শুনিয়ে দাও। নাম্বার এক, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো সেদিনে স্থির হয়ে দাঁড়িয়ে যাবে। স্থির কাকে বলে? রামজীবনপুরে মাছের মার্কেট আছে না? আছে। সকালবেলায় মাছের মার্কেটে গেছে, দেখতে পেলেন একটা কুড়ি কেজি ওজনের কাতলা মাছ এসছে। আপনার চোখটা কি হবে? ও আল্লাহ, চোখটা দাঁড়াবে না, দাঁড়াবে না। কোরআন এই শব্দই ব্যবহার করেছেন আল্লাহ, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো স্থির হয়ে দাঁড়িয়ে যাবে। কখন? ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্রকে আলোহীন করে দেবো, চাঁদের আর আলো থাকবে না। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, জুমিয়া মানে জমা হওয়া, জমা করনা। চাঁদ আর সূর্যকে একটা রাস্তাতে টক্কর খাওয়াবো। বেঈমান কাফেররা আজকের মেহনত নয়, যেদিন থেকে নবীজি এসছে সেদিন থেকে বেঈমান কাফেররা মেহনত শুরু করেছে। আজও স্কুল কলেজে, স্কুলে আমরা যেটা পড়ছি কোরআন বিরোধী কথা, ইসলাম বিরোধী কথা, মিথ্যা কথা। আমরা ভূগোলে পড়েছি পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে, পড়েছেন না পড়েননি? আজও লেখা আছে। কোরআন কি বলছে? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি, পৃথিবী তুমি আর নড়াচড়া করো না। এটা কোরআন। সূরা ইয়াসিনে আছে, কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নভমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান। এই স্টেজ, স্টেজে আমি আর আব্দুল্লাহ ভাই দুজন বসে আছি। এই স্টেজটা যদি ঘুরে আমরা যদি নিজের জায়গায় বসে থাকি, আমাদের দিক পরিবর্তন হবে, স্থান কারো পরিবর্তন হবে? কথা বলে, স্থান পরিবর্তন হবে না। কিন্তু যখন চন্দ্রগ্রহণ হচ্ছে, সূর্যগ্রহণ, চাঁদ যখন সূর্যকে ওভারটেক করে তখন হয় চন্দ্রগ্রহণ, আর সূর্য যখন চাঁদকে ওভারটেক করে তখন হয় সূর্যগ্রহণ। এইভাবে ওভারটেক করলে আল্লাহ কোরআনে বললেন ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, আমি কিয়ামতের দিনে আজকে মুখোমুখি সংঘর্ষ করাবো একটা রাস্তায়। যেমন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, চাঁদ আর সূর্য টক্কর খাবে, পৃথিবীটা তছনছ হবে। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, হে নবী বলে দাও, মানুষ সেদিনে বলবে কোন জায়গায় পালালে বাঁচি। আল্লাহ কোরআনে উত্তর দিলেন, কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, সেদিনে নিজের রবের কাছে, নিজের আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া বিকল্প কোনো রাস্তাই মানুষের কাছে থাকে।
আপনারা মনে ভাবেন না আপনার মৃত্যু হয়েছে রামজীবনপুরে, আপনার কবর আছে রামজীবনপুরে। কিয়ামতের ময়দানটা ভারতের মানুষকে ভারতে দাঁড় করানো হবে না। রসুলের হাদিস, কিয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটা। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ দাঁড় করাবেন, জড়ো করবেন ফিলিস্তিনের ময়দানে। আল আকসার ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে আগুনের ঝোঁকা দিয়ে টেনে নিয়ে গিয়ে জড়ো করবেন ওই জায়গায়। ওই জন্য কোরআনে আছে, ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমুন কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত। সেদিনে আমি আসমানকে ফাটিয়ে চৈচাল্লা করে দেব, পাহাড় পর্বতগুলো রঙিন পশমের মতো ধূলিকণার মতো উড়বে, আর সমুদ্রকে উতলে দেব। এই সমুদ্রকে ওপর দিকে তুলে দেওয়া হবে। এখনো আল্লাহ শুনে নেন আমার মুসলমান ভাই, যারা ভাবছেন কিয়ামত অনেক দেরি, তারা জানেন না বড় বড় উলামায়ে দ্বীন আলেমরা যারা আমরা কোরআন হাদিসকে নিয়ে গবেষণা করছি, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট আলামতগুলো প্রকাশ পেতে শুরু করে দিয়েছে, অনেক প্রকাশ পেয়ে গেছে, খালি বড় আলামত বাকি আছে। বড় আলামত মারাত্মক, শুনেলেন, সময় থাকতে পরিবর্তন হন, আল্লাহ ওয়ালা হন। পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ না? ফরজ। গোটা রামজীবনপুরে যদি খোঁজলেন একশোটার মধ্যে আশিটা লোক বেনামাজি পাওয়া যাবে। ঠিক বললাম না ভুল বললাম? এরপর বলুন, নামাজ পাঁচ ওয়াক্তের ফরজ মুসলমান জানে। এই ভারতে যদি সমীক্ষা করা হয় দশ কোটি থেকে পনেরো কোটি খালি বেনামাজি বেরোবে, তিরিশ কোটির মধ্যে। ঠিক বললাম না ভুল বললাম? বেশি বেরোবে বেনামাজি গোটা ভারতে। কেন? কোনো গুরুত্ব নেই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আমাদের সমাজে কিছু লোক আছে, তারা আবার চায়ের দোকানে অনেক ফুটানি করে, নামাজ আমি না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমি গ্রামের ভালো লোক। এরকম মাল আছে না নাই? আছে। নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু ফুটানি করে বলে গ্রামে আমি ভালো লোক। তাদের জন্য মারাত্মক দলিল দিয়েছে, এই লোকরা কি জান্নাতে যাবে? আমি বলে যাচ্ছি এই লোক জাহান্নামে যাবে। কোথায় যাবে বললাম? জাহান্নামে। যদি বলে দলিল দেন, কোরআন খুলেন। কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, একটা জাহান্নামীরা জাহান্নামের দিকে যাবে। কোরআন নকল করছে, জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে ভদ্র লোক, আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ। তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। আমার বন্ধুগণ, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে এবং গর্ব করে বলে আমি নামাজ না পড়তে পারি ভালো লোক, এই লোক জাহান্নামে যাবে। আর সেদিনে দুঃখ করে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। অনুরোধ করে বলে যাচ্ছি, প্রত্যেকটা ভাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হবো ইনশাআল্লাহ। নামাজ কেউ যুবক যুবতী নামাজ কেউ ছাড়বেন না, নামাজ কম্পালসারি। যদি বলেন নামাজের দ্বারা কি উপকার আছে, কোরআন নিজে বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে নামাজটা দিকে সরিয়ে, খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। আমার মুসলমান ভাই, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত চলে এসেছে, সেটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হতে লাগে। কথাটা বুঝতে পারেন? মানুষ আজকে বলে দিই, খালি পয়সার জন্য আমার একটা জলসাই আছে, অনেক মানুষের।